আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আমাকে হাটে যেতে হবে কিছু গলাছিলা ঝুটিওয়ালা এবং সুন্দর সুন্দর মুরগি কেনার জন্য। আমাদের কিছু ক্লায়েন্ট অনেক আগেই আমাকে টাকা দিয়ে রেখেছিল তাদেরকে সুন্দর কিছু মুরগি কিনে দিতে। হাটে পৌঁছানোর পরেই মুরগি খোঁজার কাজ শুরু করে দিলাম। হঠাৎ করে চোখের সামনে পড়লো বড় জাতের এই মোরগটা। সত্যি বলতে মোরগটার দেখে আমি অনেকক্ষণ তাকায় ছিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন। গত মঙ্গলবারে আমরা সেম এরকম একজোড়া মুরগি পুলেরঘাট বাজারে দেখেছিলাম, দেখতে অসাধারণ তাই না? যদি কারো জানা থাকে এগুলো কোন জাতের মুরগি তাহলে দয়া করে কমেন্ট করতে পারেন। আজকে হাটে আমরা অনেক সুন্দর সুন্দর মুরগি কিনেছি, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে দেখুন এই রাজাহাঁসটাকে। এই ভদ্রলোক কত সুন্দর করে নিজের মাথা দিয়ে পুরো শরীরে আদর নিচ্ছে। এই দৃশ্যটা আমার হৃদয় ছুঁয়ে গেছে। এবং একটা কথা মনে হলো, এই রাজাহাঁসটার মতোই দুনিয়াতে যারা নিজের প্রয়োজন নিজেরাই মেটাতে পারে তাদের চেয়ে সুখী মানুষ এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। আমাদের আজকের কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন বাড়িতে ফিরতে হবে। আর আপনাদেরকে দেখাবো ঠিক আমরা কোন কোন মুরগিগুলো কিনেছি। আমি ব্যক্তিগতভাবে গলাছিলা আর ঝুটিওয়ালা মুরগি বেশ পছন্দ করি, তাই হাটে গেলেই সেগুলোকে খুঁজে খুঁজে বের করি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে করে দুনিয়ার মানুষের নেতিবাচক কথাগুলো আমার মনে গেঁথে না যায়। বিশ্বাস করবেন না, অনেকেই বলে অনার্স মাস্টার শেষ করার পরে তুমি আসছো মুরগি কেনার জন্য, মুরগি পালতে আসছো। তাদেরকে আমি কিভাবে বোঝাবো আমি হালাল পথে জীবিকা নির্বাহ করছি, আমি তো চুরি করছি না, তাই না? এই সমাজের মানুষগুলো সরকারি চাকরির বাইরে মানুষকে মানুষই মনে করতে চায় না, অথচ এর বাহিরেও যে একটা বিশাল জগৎ রয়েছে তা তারা দেখতে চায় না। থাকুক না সমাজে কিছু অন্ধ মানুষ, চাকরি করার ইচ্ছে আমার কখনো ছিল না এবং হবেও না। আমার সবচেয়ে বড় স্বপ্ন একদিন আমার নিজের একটি খামার থাকবে, যে খামারটি হবে আমার স্বপ্নেরই মতো। ইনশাআল্লাহ আমার সেই স্বপ্ন যদি পূরণ হয় তাহলে আমার স্বপ্নের খামারে আপনাদের সকলকে ইনভাইট করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে আমরা যে মুরগিগুলো কিনেছি বেশিরভাগ মুরগিগুলো ডিম পাড়ার উপযোগী। কারো যদি এমন সুন্দর সুন্দর মুরগি প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজ Sojib Brother message করতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা বলবো আপনাদের সাথে। মহান সৃষ্টিকর্তা আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।